আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, এবার চাঁদাবাজি করতে গিয়ে জনতার গণধোলাই খেলেন বিএনপি নেতা। চলেন আমরা ভিডিওটা দেখি।
কিসের টাকা? এই শুয়োরের বাচ্চা, এই তার জন্য তাই শুয়োরের বাচ্চা, তার জন্য তো নামানো হয়েছে। এই পরিচয় দে, পরিচয় বল, পরিচয় বল, পরিচয় বল, পরিচয় বল, পরিচয় বল আগে। এই ফোন কার, ফোন কার, ফোন, ফোন নে, ফোন নে, ফোন করে, এর ফোন, ফোন সর আগে।
ফোন করে না,
তোরা গোষ্ঠী মারি শালা এই শুয়োরের বাচ্চা, তুই কিসের?
ডাক দে, ডাক দে,
এই তোর যুবদল কইছে এই কথা, এই শালা শুয়োরের বাচ্চা, তোর বলছি কথা।
ডাক দে,
ঠিক আছে শালা।
ডাক দে, পুলিশের খবর দেন না।
বাদ না, তোর ছাড়া হবে পরে তোরে। এই যে চাঁদাবাজ, চাঁদাবাজ ধরাইছে, ডাকেন, ডাকেন, নিয়ে আসেন, নিয়ে আসেন। তোর কমিটি দেখাচ্ছি। এই আবার যুবলীগকে, তার জন্য তো পিটাই নামাইছি শালা। কি তাহলে কারে তোরে দেবে, তোরে দেবে, তোর দায়িত্ব দিল এটা। কিসের অধিকার? তোর জায়গা এটা, তোর এটা অধিকার দিছে। এই ধরে ধরে এনে বাইরে এই সেরে ধরে ধরে আন, বান্ধ এটাকে। তোর চাঁদাবাজি, চাঁদাবাজাকে ছুটিয়ে নি করছি, করতেছি।
না, ওরা আইনের আওতায় আনতে হবে, ওরা আইনের আওতায় আনতে হবে, নাহলে ও আরা করবে। ওরা আইনের আওতায় আনতে হবে,
আমাদের অধিকার আছে তোমার বানানি দেওয়া।
আইনের আওতায় আনতে হবে।
এই কিসে ছাড়বে না?
ছাড়বে না, ছাড়লে দৌড় মারবে, ছাড়লে দৌড় মারবে।
কিসের ছাড়া?
বুঝি না, আওয়ামী লীগ বুঝি না, আমরা সবাই।
সম্মানিত দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন। এই দেশে চাঁদাবাজির কোনো স্থান নেই। এখন মানুষ সচেতন, যেখানে যেই চাঁদা যাবে আগে ধরে সাইজ করবেন, তারপরে আইনের হাতে সুপর্দ করবেন। কোনো ধরনের চাঁদাবাজের প্রশ্রয় দিবেন না। চোখ কান খোলা রাখবেন, সজাগ দৃষ্টি রাখবেন। কোনো ধরনের অন্যায় হতে দেখলে সাথে সাথে প্রতিবাদ করবেন, শক্তি থাকলে দমন করবেন। এভাবেই যদি সব জায়গায় প্রতিবাদ চলতে থাকে তাহলে দুষ্টের বিনাশ ঘটবে। সুস্থ সুন্দর বাংলাদেশ, এটাই আমরা চাই। সকলে ভালো থাকবেন। আপনাদের মূল্যবান কোনো মতামত থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্টে উল্লেখ করে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।